আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা দুই হাজার পঁচিশের তিনটি সংশোধনী গুরুত্বপূর্ণ খসড়া নীতিমালা থেকে খসড়া নীতিমালা থেকে দুই হাজার চব্বিশ সালে যে খসড়া নীতিমালা প্রকাশিত হয়েছিল সেই নীতিমালার কিছুটা পরিবর্তন হচ্ছে, তার তিনটি পরিবর্তন হচ্ছে, সে তিনটি নিয়ে আলোচনা করব। সাথে এই যে পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব পাঁচটি প্রশ্নের। এবং যারা আমার ভিডিওতে কমেন্ট করতেছেন তাদের ভিডিও কমেন্ট আমি আগামীকাল উত্তর দেবো ইনশাল্লাহ। ওই কমেন্টের উত্তর নিয়ে আগামীকাল ভিডিও তৈরি করা হবে ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল টপিকসে ফিরে যাই। গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম ওখানে অনেকে কমেন্ট করেছেন, আমি আসলে দুঃখিত উত্তর দিতে পারতেছি না এই জন্যে, কারণ আসলে আমিও তো একজন চাকরিজীবী মানুষ, আপনাদের ফোন রিসিভ করা এখন আমার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আবার অনেকে আমার মোবাইল নাম্বার চাচ্ছেন, আসলে এটা এখন মানে চাকরি করে এত কিছু করাটা আসলে আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এই জন্যে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ব্যস্ততার কারণে ফোন নাম্বারও দিতে দিতে পারতেছি না, মেসেজের উত্তরও দিতে পারতেছি না। সো আমি আপনাদের আমার ভিডিওর কমেন্টের নিচে আপনারা কমেন্ট করলে সে কমেন্টের উত্তর আমি দিব ইনশাল্লাহ। প্রত্যেক যে প্রত্যেক ভিডিওরই কমেন্টের উত্তর একটি সাব ভিডিও কমেন্ট ভিডিওর উত্তর থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি কমেন্টের উত্তরই ওই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। চলুন সংশোধনীয় নীতিমালা যে সংশোধন হচ্ছে তিনটি, সেটি নিয়ে আলোচনা করি। সেই তিনটি হলো, প্রথমত যে তিনটি সংশোধন হয়েছে, আপনাদের এই যে সংরক্ষিত তহবিল যে টাকাটা দেওয়া ছিল অনেক টাকা, দেড় লাখ টাকা, আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এটি এটি কমিয়ে কিছুটা কমিয়ে সংশোধন করা হয়েছে। দুই নম্বর হলো আপনাদের নুরানি যে প্রাক প্রাথমিকের শিক্ষক, সেই নুরানি শিক্ষককে তাদের যোগ্যতা রাখা হয়েছিল ফাজিল পাস, কিন্তু সে যোগ্যতা কমিয়ে আনা হয়েছে, সেটি আলিম পাশে রাখা হয়েছে। তিন নম্বর সংশোধনী হলো ইবতেদায়ী প্রধানদের দশমতম গ্রেডে আওতায় আনা হচ্ছে। সো আপনারা বুঝতে পারছেন। আরও দুই একটি পরিবর্তন আছে, সেটি আসলে মেজর পরিবর্তন না, এই তিনটি মেজর পরিবর্তন, সে তিনটি নিয়ে আলোচনা করলাম। এবার আসেন প্রথম প্রশ্নটি, নীতিমালা কবে প্রকাশিত হবে? হ্যাঁ, নীতিমালা আগামী সপ্তাহের যে সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। আজকে আপনাদের নীতিমালা প্রকাশিত হওয়ার চান্স তেমন একটা নেই, কারণ আজকে অ্যাপ্রুভ হওয়ার মানে অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনাদের নীতিমালা চূড়ান্তভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে। এটি নিয়ে ইয়া নাই, এটি আগামী গতকাল ভিডিওতে আমি বলেছিলাম ইনশাল্লাহ হতে পারে, আজও সে একই কথা বলতেছি। নীতিমালা আমি নিশ্চিত যে আজকে অ্যাপ্রুভ হয়ে যাবে, হুম, তারপরেও হতে পারে বলতেছি, কারণ তথ্যটা আমি যেহেতু দিই সেহেতু জেনেই দিই, আপনারা ইতিমধ্যে জেনেছেন। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা কবে থেকে বেতন পাবেন? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা মে মাসে বেতন পাবেন, এটা নিশ্চিত থাকেন। মে মাসের বেতন আপনারা পাবেনই, অলরেডি আপনাদের জন্য বরাদ্দ হয়েছে। কত টাকা বরাদ্দ হয়েছে সেটি হলো তার পরবর্তী প্রশ্ন। কয়জন শিক্ষক বেতন পাবেন? যাদের ডকুমেন্ট, এই যে অনুদানপ্রাপ্ত যে সকল শিক্ষকরা আছেন মে মাসের বেতনটি তারা পাবেন এবং জুন থেকে মে মাসের এক এক মাসেরই বেতন আপনারা পাবেন আশা করি, এবং জুন মাস থেকে আপনাদের এক বছরের বেতন আপনারা পাবেন। পনেরোশো উনিশটা প্রতিষ্ঠান যারা আছেন, যারা অনুদানপ্রাপ্ত শিক্ষক তারা পাবেন। এবং সাথে সাথে যে তথ্যটি আপনাদেরকে নেওয়া হচ্ছে, এই যে নতুন হালনাগাদ তথ্য, এই হালনাগাদ তথ্যটি কেন নিচ্ছে? কারণ এক বছরের জন্য তারা বরাদ্দ চাবে, সে বরাদ্দ কত টাকা বরাদ্দ চাবে তার জন্য আপনাদের এই শিক্ষকের তথ্যগুলো নিচ্ছে। সো আপনারা তথ্যগুলো খুবই দ্রুত দিয়ে দেবেন। এই তথ্য নিয়ে আপনারা বিভ্রান্তি হবেন না, কেন তথ্য চাচ্ছে এই সেই এগুলো নিয়ে এত বিভ্রান্তি হওয়ার কিছু নেই, কারণ সামনের বাজেটে আপনাদের জন্য বরাদ্দ কত টাকা চাবে সেটির একটি পরিকল্পনা তারা নিতে চাচ্ছে। কারণ আপনাদের তথ্য অনুযায়ী তারা একটি টাকার জন্য বরাদ্দ টাকা চাবে, সে বরাদ্দ কত হতে পারে একটা হিসাব নিকাশ করে তারা চাবে আর কি মন্ত্র যে মন্ত্রণালয়। সো আপনারা বুঝতে পারছেন। আর মে মাসের বেতন আপনারা পাবেন ইনশাল্লাহ, সেটি যে মাসেই পান না কেন পাবেন। আর আরেকটি প্রশ্ন এখানে লিখিনি, যেটি হলো দু হাজার আঠারো সালের নীতিমালা আগে যারা শিক্ষক নিয়োগ পেয়েছেন কোনো শিক্ষকই বাদ যাবেন না, সকল শিক্ষকই থাকবেন, এটি বাদ দেওয়ার কোনো অপশন নেই। অলরেডি এটি শিথিল করা হয়েছে। আবারও বলি, দুই হাজার আঠারো সালের আগে যে শিক্ষকরা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়া বৈধ থাকলে তারা কোনোভাবেই বাদ পড়বেন না, এটি শিথিল করা হয়েছে। সে যে শিক্ষকই হোক না কেন, দুই হাজার আঠারো সালের নীতিমালার আগে যে শিক্ষকরা আছেন তারা পাবেন। এবার আসি স্বতন্ত্র ইবতেদায়ী, সরি এখানে ইবতেদায়ী বানানটা ইত্যাদি হয়ে গেছে। ইবতেদায়ী মাদ্রাসা কত টাকা বরাদ্দ হয়েছে? আসলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য মে মাসের জন্য নয় কোটি টাকা বরাদ্দ হয়েছে, নয় কোটি টাকা বরাদ্দ হয়েছে। আবার বলি, মে মাসের জন্য এক মাসের জন্যই নয় কোটি টাকা বরাদ্দ চাওয়া হয়েছে। এটি চূড়ান্ত অনুমোদন হয়ে গেছে, হুম এটি পাবেন আপনারা, কোনো সমস্যা নেই। মে মাসের টাকা নয় কোটি টাকা বরাদ্দ হয়ে গেছে অনুদানপ্রাপ্ত শিক্ষকদের জন্য। কোন শিক্ষক কততম গ্রেড পাবেন এটি বলে দিছি। ইবতেদায়ী প্রধান শিক্ষক যে আছেন তিনি দশম গ্রেডে বেতন পাবেন, তবে মে মাসে পাবেন না, আগামী অর্থ বছর থেকে দশম গ্রেডে আপনারা বেতন পাবেন। আর আর সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পাবেন, তবে এবার এবার তারা বেতন পাবে ষোলোতম গ্রেডে সহকারী শিক্ষকরা, আর ইবতেদায়ী প্রধান পাবেন এগারোতম গ্রেডে বেতন।
এটা দুই হাজার আঠারো সালের নীতিমালা অনুযায়ী বেতনটা পাবেন। নতুন হালনাগাদ তথ্য কী কারণে চেয়েছেন সেটা ইতিমধ্যেই বলে ফেলেছি যে আগামী অর্থ বরাদ্দ করা হবে, সেই অর্থ কত টাকা চাবে তার জন্য একটি হিসাব নিকাশের জন্য আপনাদের কাছে আবারও তথ্য চেয়েছে, কারণ এই তথ্যটা ওই যে অনুদান প্রাপ্ত থেকেও বেশি হবে। হ্যাঁ, এবং আপনাদেরকে বলি, এই যে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে কোডহীন, সরি এই প্রশ্নটাও লিখিনি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি। কোডবিহীন যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কবে থেকে আসতে পারে, সেগুলো আগামী অর্থ বছরের থেকে তাদের নিয়ে কার্যক্রম শুরু হবে। হ্যাঁ, কতগুলো প্রতিষ্ঠান হবে তার লিস্টও কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়নি, কিন্তু আমি জানি, সেটি আরেকটি ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। যেহেতু এখানে প্রশ্ন রাখিনি সেহেতু আপনারা বুঝতে পারেননি, বুঝতে পারবেন না, কারণ আপনারা তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেননি বা দেখবেনও না। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি ভিডিওতে কোডবিহীনদের নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ।